ছেলেদের সঙ্গে কথা বলতে ভয় পায় চিত্রনায়িকা মাহিয়া মাহি। ওরে নিউজ সোবান মাবুদ, তুমি এই রোদের দিনে মোর মাথাটা বাসাই একটা ঠাডা পাক্কা মারতে পারো মালিক? না বাংলাদেশে এত টপিক, বাংলাদেশে আন্দোলন, ঘরে ঘরে আন্দোলন, মোড়ে মোড়ে আন্দোলন, রাস্তায় রাস্তায় আন্দোলন, এত আন্দোলন, এত টপিক, ছেলে মায়েরে মারে, আবার হুনি ছেলে নির্দোষ, মানে এত টপিক থাকতে বললে এই মাহিয়া মাহিয়ার পরিমণির সাংবাদিকেরা পাইছে কি? এটা দিয়ে হয়ে গেছে জাতীয় পতেঙ্গা। না মানে আমি পতেঙ্গা সিবিসে আছি তো এলিগে পতেঙ্গার কথা মনে করছো। ও বাবা সাংবাদিক বাবা, সমস্যা কি বা জানে? দুনিয়ায় কি নিউজের বড়ই অভাব পড়ছে? নিউজের কি দুর্ভিক্ষ লাগছে? হ্যালো খাও, আমি দুই সাইডা দর্শন কেস বাজাই দিই, হেয়ে নিয়ে নিউজ করো। তাও এই ধরনের অখাদ্য কুখাদ্য গুমার খান নিউজ মাটিতে ছাড়িও না। ফেসবুকটারে অর্ধেক কুলসিত করছে টিকটকাররা, আর বাকি অর্ধেক কুলসিত করছে কিছু হলুদ সাংবাদিকেরা। পরিমণি হাগলেন, বৃষ্টির দিনে পরিমণি হাঁসের মাংস রান্না করলেন, মাহিয়া মাহি পাতলেন, মাহি মাহি দুপুরে মনে হয় মূলা খাইছেন, পরিমণির অন্যায় পানি লাগছে। মানে এই ধরনের নিউজ আপনারা কি হারাদিন এগোদিকেই চাইতেন নাকি এগো বাসায় সিসি ক্যামেরার অ্যাক্সেস আছে আমনে গোদারে? ফাইজলেমি নিউজ বাদ দিয়ে ভালোর সিরিয়ালের কোনো নিউজ নাই। দেশের অবস্থা, দেশ নিয়ে চক্রান্ত, দেশের ষড়যন্ত্র, এগুলো তুলিয়ে আনেন। এ পরিমণির হোগাইগু, মাহিয়া মাহির হোগাইগু, এগুলো ছাড়া কি কোনো নিউজ খুঁজতে পান না? না মানে ওইটাই করতে হইবে কেন? নিউজ ছাড়া কি যদি নিউজ লাগে তাই Binodon vai রেখন, দুই সাইডে মানুষ ধরিয়ে সোফরাই এবার নিউজ বানাই দেবে। তাও এই ধরনের গু মার্কা নিউজ ফেসবুক ফেসবুকে ছড়াইয়া ফেসবুকের উজু নষ্ট করিয়েন না। ফেসবুক একটা পবিত্র, কি পবিত্র এখানে পবিত্র? বাংলাদেশে ফেসবুক কোনো সময় পবিত্র আনলে না। টিকটকাররা নায়িকারা যা শুরু করছে আর সাংবাদিকেরা দেয় গো আশকারা। তা বাবা সাংবাদিক, তোমাকে সাংবাদিক বলার থেকে সাংবাদিক বললে সব থেকে বেশি বেটার মনে হইবে। এই ধরনের নিউজ করা বাদ দিয়া আল্লাহর রাস্তে প্রয়োজনে যদি মনে করো যে না চাকরিতে বেতন কম, এই ধরনের নিউজ করিয়ে চ্যানেল চ্যানেলের টিআরপি বাড়ানো লাগবে, হ্যালে দাদু শীতের দিন আইছে, বস্তায় বস্তায় মূলা কিনে গুলিস্তান মরে যায় মূলা বেচপা, হেডফোন বেচো লাগে শরীর কাউয়ের বাচ্চা কাউয়া আর সেনাবাহিনীর ফেলে না, আরে খামার দান যাইব না। বাবা সাংবাদিক, আমি বরাবরই এই হলুদ সাংবাদিকের বিরুদ্ধে কথা বলি। তোমরা হইলে সমাজের আয়না, সমাজকে ফুটাইয়া তোলো, কিন্তু তোমরা হেই আয়নাটাই খালি আজীবন দেই পরিমণির হোগা আর মাহিয়ে মাহির হোগা। ফাজিল যে নিকোতার কো পতেঙ্গা বিছাইয়া ওগুলো গিয়ে ভিডিও বানান লাগে ফাজিল।